সারাদিন পর রান্না করে আসলাম, আমি একটু রাতের রান্না করব। আমার মাছ ভাজা আছে, এই যে আমি এখন ঝাল করে এটা রান্না করব। হলুদ মরিচ ধনিয়া দিয়ে দিচ্ছি, আমি একটু জিরা দিব। আমি এখন মশলাটা কষাই নিতেছি। স্বাদ মতো লবণ, একটু গরম পানি। রান্নার টেস্ট বাড়াতে চান অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। পরে দিলেও হয়তো, আমি এখন দিয়ে দিচ্ছি। এই যে আমি মাছ ভেজে রাখছি, আমার মেয়ে ভেঙে খাইয়ে ফেলছে। সত্যি কথা বলতে কি আমি এখন ভিডিও করতাম না, মানে করতে দিতাম না, কিন্তু লং ভিডিও দরকার। দুদিন যাবত লং ভিডিও দিই না, তাই ভিডিওটা করা। এই যে আমার তরকারি হয়ে গেছে। এই হচ্ছে আমার ভাত। মাগরিবের আজান শেষ হয়ে নামাজও শেষ হয়ে গেছে। আমি সারাদিনও খাই নাই, এখন খাবো। আজকের মতো আল্লাহ হাফেজ।